আমি চাকমা, তাই না? আর কি জানি বলছো? তুমি কোন দেশে কাপড় পরাইতে যাও একটু বলো না শুনি।
নির্গু।
উনি নাকি নির্গু কাপড় পরাইতে যায়। আচ্ছা খালারা আপনারাই বলেন, এদিকে তো আমার খালা চাচি দাদিরা সবাই বসে আছে, তাই না?
ওই যে দাদি রে চাদর পিন্দেছি 3 বছর আগে। ওই যে দাদি সাদা চাদর পিন্দে বই গেছে।
বুঝতে পেরেছি।
বিশ্বাস হয় না? এই যে আমরা ওই যে চাচারা লুঙ্গি পাইছি, চাচা লুঙ্গিটা ঠিক করে বলো। ওটা খইয়ে গেছে কেন? ওটা লুঙ্গি খই।
তুমি এদিকে এসো।
কি?
শোনেন দাদিরা, আমাদের অপমান করা মানে আপনাদের অপমান করা, তাই না? তাহলে এখন কি করব? কারণ আপনারাও মেয়ে, আমরাও মেয়ে, তাই না?
হ্যাঁ।
আমাদের তো খুব অপমান করতে পারছো। এদিকে আসো। এই যে এদিকে আমার দাদারা বসে আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এদিকে আমার চাচারা বসে আছে, আর এই যে এদিকে আমার ভাইয়েরা বসে আছে।
হ্যাঁ। এই যে জামাইরা বই দিছে, অম্বুরা চাচা, অম্বুরা জেঠা, অম্বুরা খালু, জামাই নাই তেলে।
কি জানি বলছো?
কি?
আমাদের কাপড় পরা হবে।
হ্যাঁ।
যখন আমাদের অপমান করলো, আহারে আমার দাদার আমার ভাইয়েরা হাইরে খুশি হয়েছে। ওনাদের যে মাস্টার মশাই কাপড় খুলে বসে আছে, ওইদিকে তাদের খেয়ালই নেই। এখন কি বিচার করবো আপনারাই বলেন।
বিচার আমি বিচার করতাম কই দেই?
বলেন।
একটু দেখে গিট্টুটা দিয়ে দিই।
এই তোর কি শরম নেই রে?
হ্যাঁ, কি শরম আছে? ছেড়ে যাইয়া ভূগোলের মধ্যে গ্যাস পারস।
কি তোর ওই চেহারা বান্দর মনে চেহারার মধ্যে আমরা গ্যাস মারবার যাবো?
এই চেহারা তো ও দেখে না নি নাই।
কোন খাইছো?
ওই শিবা বিড়ি যাইতে বসা লম্বুরা থুইছি কথা নি। এই চেহারা নিকে কত মানুষ পাগল। ও ও ও যে দাদি তিনবার শক্তি দিচ্ছে আমারে।
কি?
বিশ্বাস না হইলে তো জুতাতে বাড়ি দিবার না চাল।
ঠিক কাম করতেছিল।
হ্যাঁ।
শোনো, এ হে আমার তোমার দাঁত কই সামনে?
দাঁত কি হয়েছে জানো?
কি হয়েছে?
কালকে হয়েছে গান কইরে না রাত করে তো ওর ঘুম পাড়ায় না, দিনে আ কইরে ঘুমাইছি খেরে ফাল্লার ঘুরে। কুত্তায় মনে করছে কি এটা মনে হয় গাথা, কুত্তার তো আবার স্বভাব খারাপ। উষা করে শেষের করে আমার মুখে মুতছে। এই যে এই দাগ দাগ পড়ছে।
ঠিক আছে, কুত্তায় কুত্তারে চিনছি।
ঠিকই তো।
হ্যাঁ।
তা হ্যাঁ না পুরুষ কুত্তা, মাইকা কুত্তা না আবার।
তাহলে ঠিক আছে। এ ভাইয়া এদিকে আসেন। আচ্ছা উনি আপনার কি লাগে?
দাদা।
উনি কি মেন্টাল?
মেন্টাল না, একটু পাগল না।
আচ্ছা।
দাদা এদিকে এসো, ওদিকে কেন যাও?
লক্ষিন্দর, আমার যে কাপড় খুঁজছিলাম দিশা পাই নাই, পরে বুঝলাম যে কে রে আমার গুয়া এত ঠান্ডা হচ্ছে কে।
কি আমি যে তোমাকে বারবার বললাম একদম দেবো ধরে ভালো করে গিট্টু দে, আর ওদিকে কিন্তু যাবে না, ঠিক আছে?
আজ যাম না, আজ যাম না, আর ডাকলেও যাম না।
দাদা বসে ফেলো, মাছ ধরো, ওখানে দুষ্ট মেয়ে আর একবারও যাবে না, চুপ থাকো।
ও হ্যাঁ হ্যাঁ, আজ যাম না।
সখী, প্রতিদিন তো এই ঘাটে এসে চান করতে, কখনো তো লোক দেখতে পাই না। দেখ না কে যেন বসে ফেলে বসে আছে। তুই গিয়ে বল এই ঘাট থেকে অন্য ঘাটে যেতে।
ঠিক আছে, আমি বলছি।
মনে মা সহান মনে হয় মা বুড়ি খাওয়া শুরু করছো,
এ দাদা, কিসের মায়া বড়ি খাবে মাছ?
তেল উৎপাদন কম লোকে।
আচ্ছা, বাংলাদেশের জেলে ভাইরা বড় বড় মাছ, ছোট মাছ, ডিমালা মাছ এসব ধরে ফেলছে, সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুই এরকম বকর বকর করতেই থাকিস তাহলে কি মাছ ধরবে?
হাই রে মশাই কামড়াইতেছে রে।
দাদা চুপ থাক।
আচ্ছা
ওগো শুনছো?
কো মা কো
এই আমার কি মায়ের মতো লাগে?
কইছে মেয়ে মানুষ মায়ের মতো নাকবো না হিজার মতো নাকবো? হ্যাঁ তোমরা মায়ের জাত মাই তো নাকবা।
তাই নাকি? তাই সবাই মা আমার মায়ের বয়সের মতো দেখা যায়।
হ্যাঁ বড় হইলে তুমিও মা বাবা। অনুমান করে আগে কইছিলাম এই যে পাকিস্তানি হিকাই দেও না। হ্যাঁ থাবুর মারি আকিজ বিড়ি মনে করে খাইছমু।
সাবধানে কথা বলবি।
কে
তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
আমরা জানি কোন বংশের মায়া।
আচ্ছা বল দেখি।
কমু কমু গো তোর হইলে বিশটা মুতুন্য বংশের মেয়া।
ক। এই তুই জানিস কি ভাই?
জানি না তোকে বাড়ি বলতে যাও যায় না মুতের গুণ দে।
কি ভাই? এই এদিকে ওঠ।
কি কি
শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
জীবনেও যাম না।
কেন?
না
এই শোনো, তোমাকে তো অনেক অপমান করলাম তাই না?
কি হ্যাঁ
এখন তোমার নামে একটু প্রশংসা করি।
করবি তো ফুলা কান জিন্সের ফুলা মুতলে পকেটে থাকে না। হ্যাঁ হ্যাঁ কও।
আচ্ছা তাই নাকি? শোনো, তোমারে দেখা যে কথা না, আঙ্গবেতে একটা পাড়া ছাগল আছে, হেরে দেখা কি কথা।
হ্যাঁ ঠিকই কইছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে না।
ও তোমার নাম দাঁড়ি
আহারে মনের কথাটা কইলি এমবুড়াই গা তোর তো অপমান করা হাম না, আমার জীবনে কইলে অপমান করি না।
না
থুড়ে এটা কি দিছ?
লিপস্টিক।
হাই হাই লিপস্টিক কালকে মধুর গিয়ে দি বানরে গোয়া আমাদের দলিয়ে থুই দিচ্ছে। ওই বানরে গোয়া দেয়া যে কথা তো থুর দেহা কি কথা।
এই কথা সাবধানে বলবি।
তোরে তো কই না, তো ঠুডে রে করছি।
দাদা কি বলে?
ও
সখী রে,
আর কোন যাব না।
দাদা দেখে যেও না, মাছ ধরো,
ঠিক আছে
আমি ওদিকে
বসে ফেলো।
সখী, আমি গিয়ে বলি, দেখি কি বলে।
যাব না।
ওগো শুনছেন?
বিষ খাইয়া তীরের মুখে মারিলা তীর আমার বুকে,
কে মেরেছে
আহা
দেহ থুইয়া প্রাণটা লইয়া যায় আমার অন্তরায় একবার মনে চায়।
তাই নাকি?
কি রে ডাক দিচ্ছ?
আমি কি তোমাকে ডেকেছি?
কারে ডাক দিচ্ছ?
তোমার বন্ধুকে ডেকেছি।
উফ আফসোস,
কেন?
জীবনে যেই মানুষ একটা হিজড়া ভিডিও ডাহে না, আর তুমি একটা মেয়ে মানুষ ওই ডাকলা। হ্যাঁ নাই, কিছুই নাই,
ওনার কিছু থাকুক আমার কি?
যা আছে ওই যে যা আছে কফি কাটিং চুলটাই আছে, আর কিছুই নাই। চকচক করলেই শোনা হয় না। এই যে খাঁটি পুরুষ, খাঁটি পুরুষ ডাক দিছ, লাইফটাই তোমার পরিবর্তন।
ওই চুল দিয়ে আমি কি করব?
হাইসো না, ক কি কবা?
তাই তো দেখছি।
হ্যাঁ
শোনো, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
কি বুঝা হইলাম না, বুঝলো না।
দাদা, কি হয়েছে?
কি কয় জানস?
কি বলে?
ওটা মাথার মধ্যে কি ফিতা বেঁধে থুইছে, ওটা চেহারা বা বেখুমা দেখা যায় কে?
তাই নাকি?
কয় যে তোমার কি সুন্দর চেহারা।
সত্যি তো তোমার চেহারা অনেক সুন্দর।
আমি কই তুই আমার ছোট ভাই, তোরে না যাবার তোর চেহারা দেখ পাচ্ছে না, যাবার না করে।
হুম, তাহলে তোমাকে কি বলে?
আবার কয় তুমি ওই গাছ ছেড়ে তো, আমি কই যাম না।
তাই তো যাবো কেন?
ও ফালা বসে হ্যাঁ
দাদা তুমি যেও না, তুমি কেন যাও?
ওগো শুনছেন? ছেড়ে দাও বলছি।
কেন ছেড়ে দিব? অহংকারে ডাক দিছ,
আমি কি তোমাকে ডেকেছি?
কারে ডাক দিছ?
তোমার বন্ধুকে?
তারপরে ওরে নিজে দোষে নিজে মরবা, কারে দোষ দিবা?
হ্যাঁ, কাউকে দোষ দিব না,
ও ডাক পাই তো, ডাক পা না, মানুষ তো চিল্লা না।
চিনেছি,
ও অনেক সময় আছে, চেহারা এম্বুরা দেখছো না? চেহারা এম্বুরাও কিন্তু আছে, দেখো
আমার দেখার দরকার নেই।
কপালের গুষ্টি মারি।
দাদা আচ্ছা, ওই মেয়েরা কি বললো?
অহন তোরে ডাকছে, কয় যে ওরে একটু আবার কও, ওর জীবনটা একটু তেজপাতা বানাম।
কেন
তুই বলে চোখ মারছস?
কি জানি, আমি তো ওদিকে চাইনি।
ওরে তুই যাইয়ে দেখ, তোরে বসাবো হানে, যা না তুই যা, তোরে ডাকছে।
যাবো না আমি, তুমি যাও। আমাকে ডেকেছে?
হ্যাঁ
তাহলে দাদা তুমি একটি কাজ করো, এখানে চুপটি করে বসো আর মাছ ধরো, আমি গিয়ে শুনে আসি ওই মেয়ে কি বলছে।
কি
ঠিক আছে? আচ্ছা যাচ্ছি। কি হলো আবার?
যা।
তুমি না যেতে বললে?
কষ্ট কুলায় না,
ঠিক আছে তুমি যাও।
কোনো আমি গিয়ে খাড়ি না, হ্যাগর কাছে বললাম বেশি ওই
ঠিক আছে আমি গিয়ে শুনে আসছি।
সুন্দর ফুলা দেখছে তো পাগল হয়ে গেছে গা।
তোমার জন্য তো আমার দুই সখী আছে,
থাইকিয়া কপালে একটাও রাখবো না,
তুমি ওদের সাথে কথা বলো।
যারে চাইলাম তারে পাইলাম না।
আচ্ছা আপনি কি আমাকে
ডাকছো নরে
কি?
হেড়ি তো কই দিলাম, আইগে কই দিলাম।
তাহলে তুই আসছিস কেন?
কথা দেখো
তুমি এখানে বসো, আমি তো বলছি এদিকে আসবে না।
এই শুনুন,
আচ্ছা বলুন।
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে এসে,
কি দাদা?
মরার টুপি এটা তোমার জায়গা অনুযায়ী হান্দা সিবি সাবির মধ্যে
এই শুনেন, আপনার বন্ধু কি পাগল?
না, পাগল না, আজকে পাগল হইছি,
তাই তো দেখা যাচ্ছে, পাগলেরই তো
দাদা
আগে পাগল আসছিলাম না।
পরিচয় দিচ্ছে।
কি বলছিস এসব? চুপচাপ বসে থাক। আচ্ছা বলুন।
প্রতিদিন এই ঘাটে এসে চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
আচ্ছা
ভগবান অনু তুমি বৃষ্টি দেও, আঙ্গরি দিও না। এই শরীরে তোরা কি আমার ভূগোল চোখে দেওস না?
এই সখী,
তা তো মনটা একটু শান্তি পামু।
আচ্ছা সখী শোনো না,
মোটামুটি ব্যাটারিতে চার্জ দিলাম।
আমার দাদাকে সামাল দাও, এদিকে যেন না আসে।
হ্যাঁ
আচ্ছা বলুন।
তাই বলছি কি, দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাট।
কি? আচ্ছা
ও বাবা, বাবা রে, ও রে বাবা
আবার কি হলো?
এই সখী,
রে,
দাদা কি হলো?
কি করছিস?
ফুদে ফুদে এর ফুদে কাঁপছে রে।
কিসের ভূত দাদা কি হয়েছে?
আরে কামাচ্ছে রে লক্ষ্মীন্দর,
দাদা কি হয়েছে?
আরে কামাচ্ছে রে।
দাদা ছাল উঠে যাবে, রক্ত বের হবে তো। দাদা এখানে কি হয়েছে?
ও লক্ষ্মীন্দর, এ যে বাড়িতে জানি কি এ তরকারিতে ভাত খাইছে দুই সারিয়ে,
কি মাছের তরকারি আবার কাঁচামরিচও খেয়েছে?
এই তো কাঁচা মরিচ খাইয়া বসির বাটা দিয়ে আমার কুয়ার মধ্যে সাডুন দিছে,
কি বলো, এজন্য কি চলছে?
এই সখী,
আচ্ছা আমি জিজ্ঞেস করি।
চলতাছে।
আচ্ছা সখী, আচ্ছা সখী, আমার দাদাকে কি চাটন দিয়েছ?
বলুন।
দিয়েছ?
মিথ্যা কথা বলছে।
হাই, মিথ্যে কথা বলিস কেন? তো কিছুই করেনি।
সাডুন দেয় নাই, চাইলে কি মশাই সুমা দিল নিহি?
না। এই যে ভালো হবে না আর।
আচ্ছা
ওইখানে গিয়ে চুপচাপ বস, যা।
হ্যাঁ
শুরু উল্টা পাল্টা করে এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন অব্দি একটা মাছ ধরতে পারলাম না, আর সে আছে তার পাগলামি নিয়ে। চুপ। আচ্ছা বলুন
দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি স্নান করব।
কেন কি
চান করবো, চান করবো।
কি স্নান করবে, কি এসব? এ দাদা,
তোমার মুখটা, তোমার চেহারাটা যদি খাপলা মেরে নিয়ে পকেটে থুয়াইতাম তাহলে বুঝতাম আমি কি জিনিস।
কি হয়েছে? দয়া করে এই ঘাট ছাড়ুন না, বলছি তো।
দাদা তুমি চুপ করবে না, এখানে বসবে না?
কষ্ট সুপ্ত করবার কর
এই সখী, যাচ্ছ না কেন দাদার এখানে?
আচ্ছা, আমাদের কি ভালো লাগে না তোমার?
বয়, ও ভাই তোকে দিয়ে শান্তি মিটাই।
কি আমাকে চেহারা কি এতই খারাপ?
চেহারা খারাপ না, তোকে ব্যবহার খারাপ। ওসাই তো যেতে দাদি বেলা খালি আমার মিশাই আসে।
আচ্ছা শোনো দাদা, ওই দাদিকে এনে দেব, তবুও চুপ থাকো। আচ্ছা বলুন, আমি ভালো করে শুনতে পারিনি দাদার জন্য।
দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি সখীদেরকে নিয়ে স্নান করব।
কেন? হ্যাঁ, আহা, কি সুন্দর কথা।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমার দিয়া নে। মাওলা আমার বাড়ি নিয়ে নে, রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়ে নে। টুপি নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, কুন্না নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমার দিয়া নে। মাওলা আমার সম্বল দিয়া নে।
দেখেন বাপটা দেখেন, এই দেখ তুই আসলে একটা বানর।
সত্যিই পাগল।
বসে এখানে চুপটি করে। ও দেখ কি বলছে, পাগল বলছে, শুধু উল্টাপাল্টা কথা। আচ্ছা শুনুন, আমি আপনাকে সোজা সাজিয়ে একটি কথা বলে দিই।
ঠিক আছে বলো।
প্রত্যেকদিন এই ঘাটে সব স্নান করেন, তাদের সমস্যা নেই। এদিকে এসো, বলে কি, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো কোথাও যাচ্ছি না। স্নান করবেন?
ঠিক আছে,
ওই যে সখীরা বসে আছে, দাদিরা বসে আছে, ওই ঘাটে যান, যান।
আপনি যান, আমি কখনোই যাব না,
আমি যাব না, আমি এখানে মাছই ধরবো।
আমি এখানে স্নান করব।
ঠিক আছে দেখবো।
ঠিক আছে, আমিও দেখব।
দাদা শোনো না, ভালো বসি।
আচ্ছা, যাবেন না?
দাদা
আপনারা যাবেন না?
যাব না বলছি তো, যাব না।
যাবেন না তো? ভালোই ভালোই বলছি, চলে যান।
আমিও ভালো ভালো বলছি, যাব না, যাব না, যাব না
সখী চলে যাবে না, চল তাহলে মজাটা দেখাই। এখনো বলছি, দয়া করে এই ঘাট ছাড়ুন।
বলছি, ছাড়বো না, মাছ ধরবো, তোমরা চলে যাও।
ঠিক আছে, আমরা দেখব
দাদা তুমি এখানে চুপটি করে বসো, এখানে চুপটি করে বসো।
হ্যাঁ চুপ করে বই থাকবো।
হ্যাঁ
আর দেহি ওরা সে কেমনে মাছটা ধরে,
কিভাবে এই ঘাটে।
হ্যাঁ সেটাই।
একটা গ্যাস দিয়ে তুই যায়।
হয়েছে না? তবু মাছ ধরতে দেবো না,
যত কিছুই করেন এই ঘাট কিছুতেই ছাড়বো না।
আমরাও ছাড়বো না।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
ঠিক আছে,
তখন পোস্টমর্টম করবো।
কি করবে?
হাই গো ওই দিক সইরা ফালা আও না রে বহর্ষি আমার কেশে হেলা আগবে কানো। হাই গো ওই দিক সইরা ফালা আও না রে বহর্ষি আমার কেশে হেলা আগবে কানো। এই সখী, ভালো হয়েছে। কলসিতে সখী, কলসিতে কি?
বলবো না।
আচ্ছা।
কেমন তোমার মাতা নাগর কেমন তোমার নাম
বলতে হবে।
বলতে তো হবে।
ভালো কোথায়
বলবো না।
বাহ, চমৎকার তো।
বলবো না।
ভালো।
তোমার নাম।
বলছি। ছেড়ে দিন। ভালো কেমন
ভালো তোমার ভালো তোমার।
বিয়ে করেছে।
আমি তো আছি।
নায়িকার খবর আছে আজকে।